পারে, হ্যাঁ এরকম করে খেতে দাও নাকি, এরকম খাবার দাও, তখন ভাবি কি একবার বলি চিৎকার করে যে তাহলে নিজে নিয়ে খাও, কিন্তু।
হাতে এক গ্লাস জল নিয়ে চলে আসলাম বারান্দায়। না, জলের গ্লাসটা টেবিলের ওপর রেখে বাইরের দৃশ্যটা দেখলাম। অনেক দিন পরই বেশ সকালটা ভেজা ভেজা, মানে বৃষ্টি হয়ে গেছে। কয়েকদিন তো ঘুম থেকে উঠে বেশ ঝলমলে রোদ দেখা যায়। এই দেখো আমার জলের গ্লাস। আমি কিন্তু এখন আর দাঁড়িয়ে জল খাই না। এক দিদিভাই যেদিন থেকে বলেছে যে রীতা দাঁড়িয়ে জল খাবে না, এতে পায়ে ব্যথা হয়, তারপর থেকে আমি বসেই জল খাই। আর চলো রাস্তার দৃশ্যটাও দেখো, সাথে আর আমার এই যে কয়েকটা গাছ, গাছগুলোও দেখো। দেখো একটা খালি বাস গেল। এত সকালবেলা বাসে প্যাসেঞ্জার কোথায়? মনে হয় বাসটা গ্যারেজ করা ছিল, সেই বাসটা গেল। আর এই দিকে এই গাছের মধ্যেও কয়েকটা আগাছা ছিল, সেগুলো আবার বেছে বেছে তুলে ফেললাম। সকালবেলা মানে কখন বৃষ্টি হয়েছে টের পাইনি। সকালবেলা উঠে দেখলাম যে বৃষ্টি শেষ মুহূর্তে ওই বাড়ির ছাদের জল টপ টপ করে পড়ছে আর রাস্তাটা একটু ভেজা, কিন্তু এখন আবার ফকফকে রোদ উঠেছে। আর সকালে উঠে বারবার উঁকি মারছিলাম যে আমাদের ড্রাইভার ভাইটা তো গেছে, তো আমাদের ড্রাইভার ভাইটা তো মানে দুদিন আসেনি, আমাদের ওই গাড়ি চালিয়েছিল দুদিন, মানে বিকালে বেরিয়ে। তা আজকেও ভাবছি আজকেও সে আবার মানে ডুব দেয় কিনা, তার জন্য উঠে দাঁড়িয়ে রয়েছিলাম চাবির জন্য। যতক্ষণ দাঁড়িয়ে রয়েছি আসেনি। তারপর যেই বিছানায় বসে ওই যে মোবাইলটাই নাড়াচাড়া করি, মোবাইল তো হাতের কাছে থাকেই, হাত বাড়ালে পাওয়া যায়, এটা তো থাকেই সাথে। তারপর দেখি চলে এসেছে। আর এখন চা কিন্তু হয়ে গেছে, বাসি ঘরটা ঝাড় দিয়ে চা করে নিয়েছি, কিন্তু চা পরে খাবো। ওই যে ও নিচে গেল, মায়ের চাটা পাঠিয়ে দিয়েছে, আর দুটো গাড়ি এসেছে, ওই মাল ঠালগুলো মানে কী কী লাগে দিয়ে আসুক, তারপর চা খাবো। তারপরে তো প্রত্যেক দিনের দৈনন্দিন জীবন, আর এই দৈনন্দিন জীবনের যে ব্লগটা তৈরি করি তার সাথে তো তোমরা আছোই। আর যারাই তোমরা যেখান থেকেই আমার এই ডেলি কাজকর্ম, আমার সংসারে যতটুকু আমি পারি তোমাদের শেয়ার করি, দেখছো, তাদের সবাইকে আমার তরফ থেকে জানাই প্রচুর প্রচুর ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আমি ইন্ডাকশানটা অফ করে দিয়ে এসেছি। মিঠুকে এখনও বিস্কুট দিতে যাইনি, যাব। ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, কিন্তু মেঘলাও করেছে আবার। আর মেঘলা রোদ, এটাতে কিন্তু বিভৎস গরম, মানে ভাদ্র মাস হচ্ছে পচা গরম যেটাকে বলে। বিছানা টিছানা সব ওইভাবেই রয়েছে। এই যে প্রত্যেক দিন মানে রুটিন আমার, তোমাদেরকে দেখিয়ে দিই প্রত্যেক দিনে। এই হচ্ছে আমার ধোয়া পাকড়া।
এই ওড়নাটা পরে রান্না করতে এত আরাম লাগে, সব নামাই বলো, হয়ে গেছে অনেক। তারপরে ধুয়ে দিলে মানে ওই খসখসে ওড়নাগুলো থেকে এটা বেশ নরম হয়। রান্না করার ওগুলো কেচে দিয়ে আবার শুকায় না বলে আবার এখানে দিয়েছি, এইরকমই চলে আমার। কেননা ভেজা গন্ধ থাকে, জল ঝরে যায়, রাতে আমি এখানে দিয়ে দিই। ভালো হয়েছে দিয়ে দিয়েছি। কালকে যে ওয়েদার ছিল মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে, যদি বাইরেই রেখে দিতাম উল্টো শুকনোর বদলে আরও ভিজে যেত। না গো, আমার মিঠু সোনার কাছে যাই, পরে এসে এদিকে কাজ কর। শোনো, খাবার জলটা নিয়ে উঠো। বাটির মধ্যে কি জানি ছিল, খাওয়া শুরু করে দিয়েছে। Good morning, good morning, good morning. ও মিঠু, বাবা জলটাকে পুরো ঘোলা করে দিয়েছে, যত সব খাবার টাবার দিয়ে। কিন্তু টোস্ট বিস্কুট দিয়ে চা খাবো না, মানে ওকে দিয়েছি টোস্ট দিয়ে, কর্তামশাই এই বিস্কুটটা নিয়ে এসেছে, বলে এটা খাও, এটা মিষ্টি ছাড়া, গতকাল রাত্রেবেলা নিয়ে এসেছে। আর ছেলে উঠে গেছে, ছেলেকে বললাম যে একটু হরলিক্স দিই, বলছে পরে দাও। ও জলের ড্রামটাও তুলে নিয়ে আসলো, জল শেষ হয়ে গেছে, জল দিয়েছি, ওকে দিয়ে দিয়েছি। এবার আমি গিয়ে বসি। মিঠুর বাটি পরিষ্কার করে মিঠুকে কিন্তু বিস্কুট দিয়ে এসেছি। যা জলটা যা ঘোলা করে রেখেছিল বাবা, খাবার টাবার দিয়ে মানে বিচ্ছিরি গ্যাস আসছিল। বাটি দুটো আপাতত পরিষ্কার করেছি, ওকে করে দেওয়া হলো। দেখো আবার বৃষ্টি বলতে বলতেই শুরু হয়ে গেল। এই কি দেখেছো, কাজগুলো সব খুলে দিয়েছিলাম, এই হ্যাঁচলা আসা শুরু হয়েছে। এখানে আসছে, বাবা এটা আবার ধুয়ে দিয়েছি বেলনিটা, আবার রুটি করার সময় ভিজে থাকলে তো আমি বেলতে পারবো না। ভালো, ওই কাকিদের সুপারি গাছটা দুলছে। বৃষ্টি দেখো ফ্লোরের মধ্যে বোঝা যায় না, এই ওপর থেকে বোঝা যাচ্ছে না, খালি গায়ে রয়েছে।
আমি না একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, কি বলতো, আমার বেডরুমের বক্সের ভেতরে বেশ কয়েকটা পুরনো চাদর, পুরনো কটা নাইটি, সমস্ত কিছু রয়েছে। তা আমাদের বাড়ির সামনে তো যে দাদাটা মানে গাড়ির কাজ করায়, তা আমাদের ও বললো গ্যারেজে তো অনেক ছেঁড়া পুরনো কাপড় চোপড়ে তারপরে চাদর টাদর লাগে, তা বক্সটা একটু একদিন সময় করে হাত দিয়ে একটু খুঁজে বের করো। তা আমি বেশ দু একটা চাদর, দুটো নাইটি সব কিছু রেখে দিয়েছি, আজকে পোটলা করে রেখে দিলাম, যখন গ্যারেজে ট্যারেজে লাগবে। আর গাড়িতে ওরা মানে আমাদের ও বলে বলে পুরনো কাপড় তারপরে পুরনো জিনিস বিক্রি হয় গাড়ি ঠাড়ি মোছার জন্য। আমি বলি হ্যাঁ, এরপর থেকে আমার নাইটি ছেঁড়া, তারপর চাদর ছেঁড়া সব তুমি টুকরো টুকরো করে তোমার গাড়ির পার্টসের দোকানে বিক্রি করবে। বলে হাসির কথা না, সত্যি সত্যিই তো বিক্রি হয় ওগুলো। তা সেগুলো করতে গিয়ে আমার সময় অনেকটা লেগে গেল। তারপরে আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এদিকে ছেলেকে জিজ্ঞাসা করছি, ছেলেও উঠে দোকানে চলে গেল। তারপরে আবার ছেলে এক রাউন্ডে আসলো ওপরে, এসে ওই একই সুর যে মা কি খাবো। আমারও এক টেনশান থাকে যে বাবু তো কি খাবি, আর ওরও মানে চিন্তা থাকে যে ও কি খাবে। কেননা দেখো ঘরে একটা খাবার করলে সেটা যে খাবে, অনেকের বাড়িতে সকালে টিফিনে নানা রকম ভ্যারাইটিস চিড়ের পোলাও, সুজি এইসব হয়, কিন্তু যেমন আমার বাবু তেমন ওর বাবা ওই সমস্ত খাই না।
কি খাবি?
কি খাবো? লাল আনবো?
আবার কোথা থেকে আনবি?
এই যে
মাছ আনতে বলে দিয়েছি ঠাকুমাকে।
হুম,
যা ওই যে ডয়ারে দেখ টাকা রয়েছে,
তোমরা খাবা তো?
অল্প আনবি। কিনা পাম্পটাও ছাড়তে হবে, সকাল থেকে পাম্প ছাড়া হয়নি। আর আমাদের রং মিস্ত্রি ভাইটা এসেছিলো, এই যে এইগুলোকে সে কিভাবে ঘষে রং করে গেছে, হ্যাঁ বুঝতেই তো পারছো, ফাঁকিবাজি কাজ করে যখন ফুটে ফুটে বেরোচ্ছে। তাই এটাকে আবার কি পট্টি না কি দিয়ে গেল, বললো এসে আমি রং করে দেবো আবার। এই একদিন আর এই একদিন এসছিলো ওই রঙওয়ালা কাকুটা, বললো তো যে আসছি আমি রং নিয়ে আসবো।
কি বলবো, হয়ে যাবে?
বললো হ্যাঁ ও এগুলো তো ওই করেছে। এই দেখ, এই আর এই, এই হচ্ছে মানুষকে বিশ্বাসের পরিণাম। একবার কাজ করলে এত ভালো, ডাকলাম এবার, তখন আমাদের ওর সাথে সাথে ছিল। এইবার তো অনেক মিস্ত্রি লেবার নিয়ে কাজ করেছে, বলছে বৌদি সবাইকে দিয়ে কাজ করিয়েছি, আমি যদি করতাম তাহলে তোমাকে তো কন্ট্রাক্টটা দিয়েছি। এই আবার ওইদিকে ওই পাশে যে বড় বেডরুমটা, তার এদিক দিয়েও দেয়ালের এদিক দিয়েও কিছু কিছু ফুটে উঠেছে। দেখো আমি কথা পাম্পটা ছাড়বো, এইদিকে আবার দেখে কি বাজে লাগে সিঁড়িতে ওঠানামা করতে, যার জন্য আমি রং করেছি। এই যে এই দুটো ফুল পেয়েছে শাশুড়ি, পায় না, সব চোররা ওর রাতের থেকে নিয়ে চলে যায়। পাম্পটা ছেড়ে দিই খাবার। আজকে একটা ফুল ফুটেছে দেখো ওই গাছটায়, এটা বাবা লোকনাথকেই দেবো।
এখনও ছেলে টিফিন নিয়ে আসেনি। তা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম স্নান করার সময়, সেগুলো মেলতে গিয়ে পাশের বাড়ির মাসির সাথে দেখা হলো।
ও মাসি, প্রীতম কেমন আছে? এমনি পায়ে ঠায়ে চোট লেগেছে?
এই কিভাবে গাড়িটা একটু সাবধানে চালাতে। আমাদের বাড়ি দুটো বাড়ির পরে ওই যে দেখা যাচ্ছে বিল্ডিংটা, কি করেছে বাড়ি যে স্কুটি নিয়ে না ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো সেরকমভাবে শুনি নাই, কালকে আমাদের ও বলেছে, যতই পাশাপাশি আস ওই বাড়িরও একটাই ছেলে বলো, খারাপও লাগে। তারপরে আর যে দেখা হয়নি ওই দিদিটার সাথে, জিজ্ঞাসা করতাম। তো এখন ওর যে ছেলেটার হয়েছে ওর ঠাকুমা যাচ্ছে, বললো না গাড়িটার একটু বেশি ক্ষতি হয়েছে, ও সেরকম লাগেনি, একটু এই চোখের কোনায় তারপর ঘাড়ে ঠাড়ে লেগেছে। তা যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য, গাড়িটা যেটা হয়েছে হোক, ছেলেটা যে সুস্থ আছে এটাই বেশি।
বাবু খাবার নিয়ে চলে এসেছে। আর কি বলতো, যতই মানুষের দোতলা হোক তিনতলা হোক, পাশাপাশি প্রতিবেশী আমরা। যার যখন একটা কথা শুনি না, তখন যতই ঘরের মধ্যে থাকি না কেন মনে হয় কতক্ষণে জিজ্ঞাসা করব। আর সব সময় তো আগের মতো দেখা হয় না। আগে যেমন উঠোন ছিল, রাস্তায় সবাই বেরোতো, আর এখন যে যার বাড়ির ভেতর, তাও একটা কিছু শুনলে মনে হয় কতক্ষণে একটু খোঁজটা নেব।
আর বলো না, মানে এত রাগ ওঠে না, বলে না মানুষ মাত্রাই তো একটু একটু ভুল হয়, বা এত তাড়াহুড়ায় কাজ করি একটু ভুল হতে পারে। আসলে কি হয়েছে বলো তো, গতকাল মানে কি আর বলবো, ওই যে গাছের গোড়ায় মাটিগুলো খুঁড়েছি চামচ দিয়ে, চামচটা কোনো কারণে মানে খেয়াল করতে পারিনি, চামচটা মাটিটা খুঁড়ে আর এইখানটাই রাখ মানে ধোয়া হয়েছে, তারপরে একটু মাটি লেগেছিলো, এই দেখো মাটি লেগেছিলো। তারপর সেই মানে এখানেই রেখে দেওয়া হয়েছিল। এবারে একটু খেতে দিয়েছি টিফিনের ছেলে, যে টিফিনে যে ছেলে তো আগে খেয়ে নিচে চলে গেল, তা তার মধ্যে চামচটা তাড়াহুড়ায় বুঝতে পারিনি, ঠাকুর মানে পুজো দিয়ে এসেছি আর ও চলে এসেছে টিফিন করবে বলে। আর এই দেখো ওইটা ওই বাটিটার মধ্যে দিয়েছি। সে কি রকম মানে কথাবার্তা, সে কথাবার্তা রাগ উঠে যায়, মানে তাড়াহুড়ায় তো হতেই পারে। হ্যাঁ এরকম করে খেতে দাও নাকি, এরকম খাবার দাও, তখন ভাবে কি একবার বলি চিৎকার করে যায়, তাহলে নিজে নিয়ে খাও, কিন্তু সব কিছু তো চিৎকার করে বলা যায় না, বললে আবার রাগ দেখাবে। যাক যা হয়েছে হয়েছে, ওইসব মন খারাপ করে লাভ নেই, যেটা ওর বলার দরকার ও বলে চলে গেছে। যে এরকম করে খেতে দেয়, রোজ ভালো করে দিই সেটা প্রশংসা করে না যে সুন্দর করে দিই, আজকে যে ভুলটা হয়েছে সেটা চিৎকার করে বললো, আর যদি ভালোভাবে দিই সেটা বলে না যে এত সুন্দর করে দিলে। আচ্ছা মাছ এসেছে তিন রকমের, তিন রকমের মানে কি, এ হচ্ছে বুজালি মাছ না কি বলে, আর এ হচ্ছে পাবদা মাছ, আর এই হচ্ছে লোটে মাছ। ঠিক আছে, লোটে মাছ অনেকটাই এনেছে, মা রান্না করছে, শাশুড়ি মা তো একটু ঝোল ঝোল করে, আর আমাদের ও একটু মাখা মাখা পছন্দ করে, তো এইটুকু আবার ওর জন্য তুলে নিয়ে আসলাম। ওই তুলে এনে আলাদা করছি, তা তুলে নিয়ে আসলাম মানে নিচ থেকে নিয়ে আসলাম, সেটা তো আর নাম হবে না। ওই যে চামচের মধ্যে মাটি এরকম করে খেতে তো সে কথাই বলবে। এটা ওর জন্য রান্না করবো। আর এই যে ভুজালি মাছটা আমার জন্য এনেছে, এটা আজকে আর করবো না। কেন করবো না, গতকাল ইলিশ মাছ আছে, আমার হয়ে যাবে। ছেলের জন্য পাবদা মাছটা করবো। চলো আর কথা বলবো না, এবার ঝটপট রান্না শুরু করি।
স্নান করতে যাওয়ার আগে চালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে এই মাছগুলো ফ্রিজে রেখে দেবো, সাথে পাবদা মাছও কটা রাখবো। বেশ কয় অনেকগুলো পাবদা এনেছে তো। আর এই যে এখন টিফিন বক্সে ফ্রিজে রাখতে গিয়ে ভাবলাম কি হবে রাগ করে, সংসার তো। আর মায়ের কাছে সব সময় শুনতাম যে মেয়েদের রাগে খুব খারাপ, ছেলেদের রাগে উন্নতি হয়, আর মেয়েদের রাগে সংসারে আরও খারাপ হয়। তাই মুখের সামনে কোনো কিছু বলতে গিয়েও মাঝে মধ্যে আবার থেমে যাই, ভাবি দূর বললে আবার একটা অশান্তি বেশি হবে। তা আমাকে তো তোমরা সবসময় হাসি খুশি দেখো, সত্যি কথা আমাদের ও কোনো সময় মানে আগে যে পরিমাণে রাগতো রাগে না, ও সব সময় ইয়ার্কি হাসি খুশি এরকমই থাকতে পছন্দ করে। কিন্তু কি বলতো, ও তো ব্যবসার কাজে থাকে, এবার কোনো সময় ঘরে এসে মানে কোনো কিছু যদি দেখে যে ওর মানে যেটা হলো আজকে, তখন হুট করে মাথাটা ওর গরম হয়ে গেছে, ও বলেছে, আর আমারও রাগ হয়ে গেছে। পরে ভাবলাম যে না, মানে আমারও ভুল যে চামচটা ওখানে চলে গেছে। তা এইভাবেই অ্যাডজাস্টিং করেই চলতে হয়, যে ও রাগ করেছে বলে আমারও তার উপর তেজ দেখাতে হবে, রাগ করতে হবে তা না। পরে যখন মাথা ঠান্ডা হয়েছে তখন আবার ঠিক হয়ে গেছে সব।
কারকল ছিল, কারকল না কাঁকরোল, ওটা কটা ভাজা করে নিলাম। পটল ছিল, পটলটাও ভাজা করে নিলাম। আর পেঁপেটা ভাবছি কি পেঁপে দিয়ে একটু তরকারি করে রাখবো রাত্রে রুটির জন্য। ধনে পাতা আছে, একেবারে এখনই করে নেবো। দেখছি কতদূর কি করতে পারি। ডালটা এখনো চালটা কেটে উঠতে পারিনি। কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা আমার শ্বশুর বাবা খুব ভালো খায়, আবার আমাদেরও পছন্দ করে না। এই যে পটল ভাজা, ধনে পাতা লাগবে না। যদি ওই মাছটা যে মাছটা রেখে দিয়েছি ফ্রিজে দিয়ে, এই দিয়ে একটু তরকারি করলে খাওয়া হয়ে যাবে রাতে রুটি দিয়ে।
পেঁপেগুলো গোট করে কেটে নিয়েছি, আর ওইদিকে খালি বোতলগুলো ওই পেতে রেখেছি, জল পড়ছে, আর এইদিকে আমি ডালে কাটা দিচ্ছি, যে বোতল ওইদিকে ভরা হচ্ছে আর এইদিকে আমি ডালটাও ফুটিয়ে নিচ্ছি।
ভেবেছিলাম যে ছেলের পাবদা মাছটা আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি করবো, তা ভাবলাম না ডালটা ফোড়ন দিয়ে ওই কড়াইতেই ওর মাছটা করে তারপর লোটে মাছটা বসাবো। আর এই সকাল যে ইলিশ মাছ করেছি, এই দেখো কতটা রয়েছে, ঝোল করেছিলাম, তা আমার ইলিশ মাছে হয়ে যাবে। আর আমাদের ও যদি ঝোলটা খায়, ও ঝোল ভালো খায়, খাবে। নামিয়ে রাখলাম, তোমাদের দেখাতে গিয়ে নামিয়ে রাখলাম, থাকলে ওই জন্য ওই মাছটা আজকে আর করলাম না। টক ডাল করি, আলাদা কাঁচা লঙ্কা ডালে দিই না, কারণ আমার বাবুটা না চুমুক দিয়ে খায়, এক বাটি ডাল দিলে একটু চুমুক দিয়ে খায়, ডাল খাওয়া তো।
আজকে ছেলের পাবদা মাছটা ভেজে নিচ্ছি ঠিকই এর মধ্যে, কিন্তু মাইক্রোওভেনেই করবো, আগে ভেজে নিই। এটা তার ইলিশ মাছ না যে কাঁচা দিয়ে দেওয়া যায়।
পাবদা মাছ দিয়েই দৌড় মারবো, কেননা ফাটবে। অনেকে বলে যে ঢাকনা দিয়ে দিলে হয়, কিন্তু কি বলো তো, ঢাকনা দিয়ে দিলে মাছ ভাজার সময় যদি ঢেকে দেওয়া হয় না, মাছটা কেমন সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, ভালো ভাজা হয় না। অনেকে আবার ময়দা দিয়ে মেখেও মানে করে। আর এই যে এর মধ্যে দই আর একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু, সর্ষের তেল সব কিছু দিয়ে আমি পাবদা মাছটা মাইক্রোওভেনে দেবো। আর এইভাবে করলে খেতে তো আমার ছেলে খুবই ভালোবাসে, আর এটা দিয়ে মানে ভাতটা খেয়ে নেয়। তা সেরকমই করলাম। আর ওর সেরকম খুব খুব একটা ঝোল লাগে না, ঝোল লাগে আমার কর্তামশাই। তাই এই যে এটাকে এখন মাইক্রোওভেনে দিয়ে আসবো। আর আজকে প্রথম আমি লোটে মাছ ভেজে রান্না করছি। আর আমি বললাম তো, আমি নিজে না খেলে কী হবে, আমি যে কোনো রান্না নিয়ে না আমার একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে ভালো লাগে। নিজের মনেই চাই যে এই যে বই দেখে বা ই করে না, নিজের মন যে এটা এইভাবে করি। আর মায়ের শেখা যেগুলো আছে, মা, শ্বশুরের মা, শাশুড়ির মা, এদের কাছ থেকে কিছু শেখা। আর এই দেখো পেঁপেগুলো কেটে নিয়েছি, কিন্তু পেঁপে এখন আর করবো না, সেই তো রাতে লাগবে, দূর থাক, দেখি কতটা এদিকে গুছাতে পারি কাজ।
এখন এই যে লোটে মাছটা ভাজা বসিয়েছি, ভেজে আজকে রান্না করে দেবো। এই যে একদম মাখা মাখা হয়ে গেছে, ওই দিয়ে আমার ছেলের সেরকম ঝোল লাগে না। ভালো করে ছুবড়ির মধ্যে রেখে দিলাম, মাছ থেকে আর জল বেরোবে না। ঠিক আছে, কি সুন্দর ভাজা হচ্ছে। আবার এই যে শাশুড়ি মা মোচা দিয়েছে চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ দিয়ে মোচা। আর আলু তো আমাদের ও খাবে না, বেছে বেছে সব ফেলে দেবে। ওই নিচে যদি একটু শাশুড়ি মা করে তরকারি টরকারি, তখন যদি একটু আলু দেয়, ওনারা তো আলু খেতেই পারে বলো, ওনাদের তো কোনো ঠাকুরের আশীর্বাদে ওই সমস্ত সুগারের কোনো সমস্যা নেই, কিন্তু ওকে দিই না আমি, কেননা ওকেও দিই না আর ওর জন্য আমিও খাই না। এই যে লোটে মাছ ভাজা মাছটা দিয়ে দেবো এর মধ্যে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। নিজে খাই না তো কি হয়েছে, একটু তো ভালো করে রান্না করে দিতেই পারি বলো। যাই, ছেলে দুটো শার্ট ভিজিয়ে রেখে এসেছি কেচে দিই, এত গরম এত গরম কি বল।
এই হচ্ছে মাছের ফাইনাল লুক। আর হ্যাঁ, গতকাল এক বোন কমেন্ট করেছে, তার ছেলে আমার ছেলের থেকে ছোট, তাই বলছে দিদিভাই তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, আর তোমার মানে তারও একটা ছেলে, আর বলছে যে আমি মানে ভাবি আমার ছেলেও বড় হলে কি বাবুর মতো হবে। আর আরেকটা বোন কমেন্ট করেছে, তার আবার একটা মেয়ে, সেই মেয়েটা ইলেভেনে পড়ে, আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার কি একটাই ছেলে? হ্যাঁ, আমার একটাই ছেলে। আর হচ্ছে এই যে রান্নাবান্না দেখো, টক ডাল, মোচা, আর এইদিকে তো ওই লোটে মাছটা, এটা হচ্ছে ইলিশ মাছটা, ভাগে ভাগে কত কী হয়েছে, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এইদিকে ছেলের পাবদা মাছ। তা এইদিকে এগুলো রয়েছে। এদিকে বললাম না দুটো শার্ট ভেজানো, সকালে তো কেচেছি, তারপরে এগুলো ছিল, তা সেইগুলো আবার এই যে মেলে দিলাম। আর এই শাড়িটা ভাঁজ করতে গিয়ে মনে পড়লো আমার দিদিভাই এক আছে লিলুয়ায়, সেই দিদিভাই আমি এই শাড়িটা পরেছিলাম সেদিন, বলছে রীতা তুমি শাড়ি পরলে এই কালারের পরবে, খুব ভালো মানিয়েছে। আমাকে তো যে মানে সবাই সেরকম কমেন্ট করে না, তা যারাই করো আমার ঠিক মনে থাকে। আর তোমাদের কথাগুলো আমি ভিডিওর মধ্যেও বলি, আমার ভালো লাগে। আর তোমরা তো আমার পরিবারের সদস্য হয়ে গেছো না। আর এদিকে ছেলের সঙ্গে বকবক করছিলাম, কি যে খেলা কি যে খেলা, আবার একটা খেলার টিম নিয়েছে, খালি খেলা আর খেলা।
এ বাবা, তো বাবার জন্য এই মাছ করেছে, একটু খাবি?
হুম, ঠিক আছে। না।
কেন, অনেকে খায় তো। কি মাছ? নিজেও খাই না, তবুও ভাবলাম ছেলেটা খাবে কিনা, বলে না না খাবো না।
এখন বিকেল সাড়ে পাঁচটায় নিচে এসছি। তাই যে দেখো আমাদের ওকে চা দিলাম, আবার ওর বন্ধুটাকেও চা দিলাম।
বোতলগুলো ভরে দিই, চা দিলাম। প্রথমে এক কাপ চা নিয়ে এসছে আমাদের ওর জন্য, তারপর আবার ওই একটা বন্ধু দাঁড়ানো বলে আবার আরেক কাপ চা নিয়ে আসলো। ছেলের ঘরে বিছানাটা ঝেড়ে দিলাম। আর এখন বাজে সাড়ে নটা। আর সে পেঁপেগুলো ভেবেছিলাম যে তখনই বের করে নেব তরকারি করার জন্য, মনে ছিল না। এখন বের করে রাখি, এখন তরকারি বসাবো না, কিন্তু একটু পরে বসাবো। পেঁপেগুলো দুপুরবেলা কেটে রেখেছি না, কালো জিরে আর ধনে পাতা দিয়ে। আর ছেলে কিন্তু বেরোনোর আগে বারবার জিজ্ঞাসা করলো, ওমা কী খাবো এই যে পেঁপেগুলো, কী দিয়ে রুটি খাবো, কী দিয়ে রুটি খাবো? আমি যে কেন পেঁপের তরকারি করবো? বলে না আমি তো খাবো না পেঁপের তরকারি। আমি তো সেটা আমি জানি তুমি খাবে না, তাহলে কি করবি? বললো আমি দেখছি দুটো চিলি চিকেন পেলে দু পিস কিনে দিয়ে যাবো। ঠিক আছে। আর আটা দুপুরবেলা সকালবেলা যে আটা বের করেছিলাম সে আটা তো লাগেনি, কেননা আমার বাবু সোনা তো আজকে টিফিনটা কিনে এনেছিল, তোমরা তো দেখলে সেই আটাটা রয়েছে বলে আমার আর আটা মাখতে হলো না। ব্যাস আটা আর মাখতে হলো না, একটু কাজ কমলো। কিন্তু হ্যাঁ, আমার ছেলে যদি রুটি খায় আমাকে ময়দা মাখতে হবে, ওই আটা ময়দা যেটা পাইপ করা আছে। আবার বলবে যে মা তাহলে দুটো রুটি কিনে নিয়ে আসে। এই যে আমাদের বারান্দা থেকে যে লাইট জ্বালানো দেখা যায়, ওখানে রুটি, তারপর হচ্ছে এগ রোল, চাউমিন, মানে বাড়ির সামনে। এই পাশে হচ্ছে বিরিয়ানির দোকান, ও পাশে হচ্ছে ওই দোকান। আর আমাদের ও আজকে ওই লোটে মাছটা আমি আজকে প্রথম ওইভাবে রান্না করেছি, এত ভালো খেয়েছে। যে মানুষ ডাল খেতে এত ভালোবাসে,
ডাল শুধু চুমুক দিয়ে খেয়েছে, ও ডাল দিয়ে ভাত অনেকটাই খায়, কিন্তু শুধু ডাল চুমুক দিয়ে মাছটা পুরো খেয়েছে। তা আমি বলি, যখন নাকি আমি খাবার দিয়েছিলাম সকালবেলা, চামচটার মধ্যে একটু এসেছিলো, তখন তো চিৎকার করে বলছিলে এরকম মানুষকে খেতে দেয়। এখন যে মাছের মাছটা ভালো রান্না করেছে একটু চিৎকার করে বলো, বলে না মাছটা ভালো ছিল, রান্না যে ভালো হয়েছে সেটা না, বলে মাছটা ভালো ছিল। চিন্তা করো, মানে কথা ডাইরেক্ট বলবে না, প্রশংসা ডাইরেক্ট করবে না, কিন্তু যখন যদি কোনো দোষ দেবে সেটাকে ডাইরেক্ট একদম। ঠিক আছে, ব্লগটা শেষ করি, আবার দেখা হবে আগামীকাল নতুন দিন আর নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করছি লাইক দিয়ে দেখো। রাখছি, শুভরাত্রি, টাটা।